আসসালামু আলাইকুম। মিউটেশন সিস্টেম বা ই পর্চা সিস্টেম বা আদার সিস্টেমগুলোতে যদি আপনার মৌজা সম্পর্কে কোনো ইস্যু থাকে বা ইউজার রিলেটেড কোনো ইস্যু থাকে, যদি আপনার ডিএলআরএমএস বা ই পর্চা রিলেটেড কোনো ইস্যু থাকে, তাহলে আপনাকে অবশ্যই কল সেন্টার অথবা আদার সিস্টেমের পাশাপাশি, আদার্স নাম্বারের পাশাপাশি আপনি দ্রুত সেবা গ্রহণটি নেওয়ার জন্য আপনি সাপোর্ট টিকিট ইস্যু করবেন।
না, ওগুলো করা লাগবে না, আপনি এগুলো করেন। আপনি
সেটা কোথায়? প্রশাসনিক লগইনে গিয়ে এখানে সাপোর্ট টিকিট একটাই অপশন আছে। প্রশাসনিক অপশনে, প্রশাসনিক লগ ইন গিয়ে সাপোর্ট টিকিট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি নতুন টিকিটের জন্য ওপেন নিউ টিকিটে যাবেন। এখান থেকে আপনার মেইলটি এখানে আপনি টাইপ করে দিবেন।
ভাই, আপনি এত গা ছেড়া ফেলতেছেন, আপনি তো ছেড়ে দিবেন নাকি আপনার বলছে কেউ?
এখানে মেইলটি দিবেন, ফুল নামটি দিবেন, ঠিক আছে।
যে যে ধরনের ইস্যু এগুলো তো একটু দেখতে পারেন না।
এখানে ফোন নাম্বারটি দিবেন, ঠিক আছে।
আমি যে এটা প্রত্যেক ড্যাশবোর্ডে প্রত্যেক
দিয়ে আপনি এখানে আপনার যে ধরনের ইস্যু আছে সেই ইস্যুগুলো আপনি এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করে আপনার এখান থেকে ফোন নাম্বারটি দিতে হবে এবং ডিসক্রিপশন দিবেন, দিয়ে ইস্যু সামারি, যে ইস্যুটা হচ্ছে সেটি সামারিটা আপনি এখানে টাইপ করে দিবেন।
আলটিমেটলি ড্যাশবোর্ড আপনার আপনার যে যাই করেন আলটিমেটলি
দিয়ে এখানে আপনি টিকিটটা ক্রিয়েট টিকিট দিবেন। ক্রিয়েট টিকিট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার একটা পিন ওটিপি যাবে, প্রয়োজনে ওটিপি বা সরি একটা পিন কোড পাবেন, একটা টিকিটিং নাম্বার পাবেন। এই নাম্বারটি দিয়ে আপনি গ্রুপে মেসেজ দিতে পারেন যে আমি এরকম একটা টিকিট ইস্যু করেছি। ধন্যবাদ।